বুঝছে? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে শামীর মুকদ্দমাতে এসেছে। হুজুর বলেন, আমি যখন দোয়া করি, যখন মনে কোনো তৃপ্তি পাই না, আমার মনটা ভালো লাগে না, আমি শাম দেশ থেকে কখনো উটের পিঠে, কখনো গাধার পিঠে, কখনো ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে আমি বাগদাদ শরীফে ইমামে আজম আবু হানিফা হুজুরের মাজারের কাছে আসি। কোথায়? ইমামে আজমে হুজুরের মাজারের কাছে এসে আসি। বলছেন, ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, পড়ে ইমাম আজম হুজুরের ওসিলা দিয়ে দোয়া চাই। আল্লাহ পাক আমাকে দেখা সাত তবক আসমান ভেদ করে আমার দোয়াটা ইমাম আজম হুজুরের ওসিলায় আল্লাহ কবুল করে নেন। তো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই কলটা দিয়ে ফতোয়ায় শামীতে দুটো ফতোয়া এসেছে। কটা? এক নম্বর হলো আল্লাহর ওলিদের কবর জিয়ারতের উদ্দেশ্যে ভ্রমণ করা যায়, আজকে যেমন কথা বোঝাতে পারছি না পারি না। দু নম্বর হলো আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে দোয়া চাওয়া যায়। আর দেখবে কিছু টোকমনি সাহেব আছে, ওয়াহাবি না, লা তাশুদ্দু রিহাল, তোমরা ঘোড়াকে সওয়ারিকে দাঁড় করিও না, ইল্লা সালাসাতা মাসাজিদ, কোন তিনটি মসজিদ ছাড়া। রে বাবা, তাল গাছের ভাঁড় বেল গাছে বাঁধতে হয়। ও হাদিসের ব্যাখ্যা হলো যে এই তিনটে মসজিদে ইবাদতের ফজিলতের দরজায় অন্য মসজিদে সওয়ারি বাঁধবে না, মানে নামাজ পড়তে যাওয়ার জন্য। আরে খাপা, নামাজ পড়ার সঙ্গে কবর জিয়ারতের কোনো সম্পর্ক আছে নাকি? অতএব কোথাকার হাদিস কোথায় নিয়ে যেয়ে ব্যাখ্যা করছিস? কারণ তোর তো মন মানসিকতাই খারাপ, তোর তো আকীদাটাই গন্ডগোল। কথা বুঝছে না? ভালো করে মাথায় নাও। মিশকাত শরীফ বাবু জিয়ারাতুল কুবুর অধ্যায়ে দলিল এসেছে, মারুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনা, জান্নাতুল বাকিতে হুজুর আমার এমনি করে লাইলাতুল বদর শবে বারাতে রাত্রেতে হুজুর জিয়ারতে চলে গেলেন। আম্মা জান আয়েশা শুয়েছিলেন, আম্মা জান আয়েশা দেখে নবী নেই, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? খোঁজাখুঁজি করতে করতে দেখে জান্নাতুল বাকিতে হুজুর দোয়া করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলছে না? হ্যাঁ, হুজুর দোয়া করছে। কি করছে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এ কবরবাসী তোমাদের উপরে সালাম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ এর আগে যে আমরা পরে আসবো। আনতুম সালাফুনা ওয়া নাহনু বিলাসা, আল্লাহ উভয়কে আপনি মাফ করে দেন। কিভাবে জিয়ারত করলেন, কিভাবে দাঁড়ালেন? এই হাদিস থেকে শিক্ষা দাও। দেওবন্দীদের মুরব্বী কুতুবউদ্দিন কান্দালভী রহমাতুল্লাহ আলাইহি মাসাজিদুল হাজাতের কিতাবে পরিষ্কার বাবু জিয়ারাতুল কবর অধ্যায়ে আদবে জিয়ারত পাঁচটা বর্ণনা করেছে। তার মধ্যে সর্বপ্রথম হলো ইসালে সব সবরেস্থানের উদ্দেশ্যে যখন তোমরা কবরস্থানে যাবে, কবরের দিকে ফিরে কাবার দিকে পিছন করে দাঁড়িয়ে জিয়ারত করবে। এটা হলো আদবে জিয়ারত, যেভাবে নবী দাঁড়িয়েছে। নবী কিভাবে দাঁড়িয়েছে? ওয়াকবালা আলাইহিম ওয়াজিহি, ওদের চেহারাটা কবরের দিকে করে নিলে, ওয়াস্তাদবারা কিবলাতাহু, কাবার দিকে পিছন করে দাঁড়িয়ে গেলেন। কবরবাসী তো কেবলামুখী হয়ে শুয়ে রয়েছে নাকি? ইমানদাররা কোন দিক ফিরে শুয়ে থাকে? কাবার দিকে ফিরে না? হ্যাঁ, তো তার সঙ্গে যখন সাক্ষাতে গেছো, জিয়ারাতে গেছো, হ্যাঁ, উভয় মোলাকাতে গেছো, তার দিকে যদি পেছন দিয়ে যাও তো কবরস্থানে গেছো কেন? বাড়ি বসে তো দোয়া করতে পারতো। এক কথা বোঝা যাচ্ছে না যায়নি? তো ভালো করে মাথায় লাও। হ্যাঁ, তাই দোয়ার বিভিন্ন আদব বর্ণনা হয়েছে। এমনি যখন দোয়া করবে কাবার দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব। যখন মাইয়েতের জানাজার ময়দানে দোয়া করবে লাশকে ঘিরে দোয়া করা মুস্তাহাব। আর যে নামাজের পরে সুন্নত নফল নাই, ফজর এবং আসরের নামাজ ইমাম সাহেব ঘুরে বসে দোয়া করা মুস্তাহাব। এক কথা বুঝতে পারছেন না কথা না?
তাড়াতাড়ি চলে গেল এই গেল।
একটা দিনে যেন উইলি দৌড়দৌড়ি না করো, লাস্টে ওয়াহাবি তকমা পেয়ে মার খেয়ে পুরো হবে না।
আমার টোকন কই?
আর যখন কবরস্থানে যাবে তখন কবরের দিকে ফিরে আদবে জিয়ারাতের সঙ্গে জিয়ারাত করা মুস্তাহাব। কথা বুঝছে? কিভাবে জিয়ারাত করবে? হ্যাঁ, ওসিলা দেবে কিভাবে?
আসবো আমি ওইখানেই শুনবো।
কবরবাসীর কাছে যে ওসিলা দেবে তিন পদ্ধতিতে ফতোয়ায়ে শামীতে ব্যাখ্যা এসেছে।
আমি আসবো
এক, আয় আল্লাহ, আপনার কাছে চাই আল্লাহ আমার মনের আশা তামান্নাকে যা কিছু মনে হয় সেগুলো বলো।
দেখবো তোমারই চ্যানেলটা ফোনে লাগছে দিয়ে আসছে ফোন করবো, ওই
দু নম্বর হলো, আয় আল্লাহর ওলি, আপনার দরবারে এসেছি, আপনি আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ যেন আমার মনের আশা কবুল করেন।
এই আসছে।
দুটো। তিন নম্বর, আল্লাহ আপনার পেয়ারা বান্দার মাজারের কাছে এসে হাত তুলেছি, আল্লাহ আল্লাহ আপনার পেয়ারা বান্দার ওসিলায় আমার দোয়া হয়তো আপনি কবুল না করতে পারেন, তার ওসিলায় আমার দোয়া কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটার পরে
কথা বুঝছেন? এই তিনটে পদ্ধতিতে দোয়া চাওয়া যায়। কথা বোঝা যাচ্ছে না যায়নি? এই শিক্ষা মুজাদ্দিদ জামান দিয়ে গেছে, এই আদব মুজাদ্দিদ জামান দিয়ে গেছে, আর এই আদব আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী কিতাবে লিখিত হয়েছে। অতএব এ কায়দা কানুন যদি নিজেকে মিস করে ফেলেছ, নিজে আহলে সুন্নাতুল জামাত থেকে বহিষ্কৃত হয়ে ওয়াহাবি মতবাদে বেরিয়ে যাবে।
আছে, জানি না।
অতএব হুঁশ করে আল্লাহর ওলিদের দরবারে যে যেন বিয়াদবি না, হ্যাঁ, নিজেকে খুব হিসাব করে চলো, নিজেকে খুব সংবরণের সঙ্গে, হ্যাঁ, একটু হিসাব করো। লা তামশি ফিল আরদে মারাহা, জমিনের উপরে বেশি দাপট নিয়ে চলো না। কত টাকা হয়েছে, কত সম্মান তোমার হয়েছে, তুমি দাপট মারছো, তুমি খবর রাখো, এই কবর তোমাকে পিষে ফেলছে। তুমি কি খবর রাখো? আমার আল্লাহ পাক জমিনের উপর অহংকারিত্বের সঙ্গে চলতে নিষেধ করেছে। আমার আল্লাহ পাক অহংকার তোমার দিল থেকে পরিষ্কার করতে বলেছে। তোমার কি খবরে খবর আছে? তাই নিজেকে ভাবাও গে যাও। এ ছেলেরা, জওয়ানেরা, মুরব্বীরা, শুনে রেখে দেন, যখন আপনার আমাকে গোসল দিয়ে কাপড় পরিয়ে লাশকে কাদাকাদি করে কবরে শুইয়ে রেখে চলে আসে, 40 কদম আসতে না আসতে আল্লাহর হুকুমে দুজন ফেরেশতা এসে কবরে দাঁড়িয়ে যায়, হয়েছিল সানি উঠিয়ে বসায়। ওই সময় দেখা যায় ইমানদার নেককার আল্লাহওয়ালা বান্দা বলে, ওই সময় দেখে কে বাবা আমাকে উঠিয়েছ, সূর্য তো ডুবে গেল গেল অবস্থা, আমার তো আসরের নামাজটা পড়া হয় না, আমাকে এক লোটা পানি দেয়, আমার আসরের নামাজ পড়া হয় না। ফেরেশতা দুজন মুখ চাওয়াচাওয়ি করে, এই ভালো রেখা, বুঝতে পারছো না? হ্যাঁ, এই কাজ দিচ্ছে। তাহলে দুজন বোঝাবুঝি করছে যে ইমানদার এসেছে, তাই আমাদের ঘরে খাটাচ্ছে। হ্যাঁ, ওই সময় ফেরেশতা বলে, এ আল্লাহর বান্দা, এটা দুনিয়া নয়, তোমার উপরে আর আসরের নামাজ ফরজ নয়। দুটো পয়েন্ট, একটা হলো যে রাত 12টায় মাটি দেওয়া হোক, আসর বাদ মাটি দেওয়া হোক, এশা বাদ মাটি দেওয়া হোক, বেলা 10টায় মাটি দেওয়া হোক, জোহর বাদ মাটি দেওয়া হোক, কবর থেকে যখন ওঠাবে মন কান নাকি সেই টাইমটা হবে সূর্য ডুবু ডুবু হবে। কথা বললে না? এখন কবরে যখন উঠিয়ে বসাবে তখন তো এই হালাত থেকে বলবেন মুনকার নাকির ফেরেশতা, হে কবরবাসী শুনে রাখো, অনেকক্ষণ তুমি চলে এসেছো, তাই আল্লাহ আমাদের ঘরে পাঠিয়েছে তোমার পরিচয় দানের জন্য। একবার তুমি জবাবটা দিয়ে দাও, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুনু হাযার রাজুল। এই তিনটে প্রশ্ন যখন কবরে করা হবে, ওই আল্লাহর বান্দাটা মুসকে মুসকে হাসবে আর বলবে, আল্লাহ সারাটা জীবন আপনার জন্য, আপনার দ্বীনের জন্য, নবীর জন্য জানকে কুরবান করে এলাম, আজকে আবার আমাকে সেই এক আল্লাহ আমাকে বলতে হবে দিন আমার ইসলাম বলতে হবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে সাক্ষী দিতে হবে। ওই সময় বেটা ছেলে বলে মেয়ে ছেলে, মেয়ে ছেলে বলে বেটা ছেলে, 16-18 বছরের যুবতী কমলাবতী সুশ্রী পটল ছেঁড়া চোখ নিয়ে এসে ছোট্ট ছোট্ট ভাষায় বলবে, এ ভাইয়া, লা তাকাফ ওয়ালা তাহজান, ভেঙে পড়ো না, চিন্তা করো না, কুল বলে ফেলো, বলে ফেলো, রব্বি আল্লাহ ওয়া বিল ইসলাম দীনা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাবিয়্যা। বলার সাথে সাথে আমার আল্লাহ পাক আসমান থেকে আওয়াজ দেবে, ইয়াউমা ইউনাদি মুনাদি মিনাস সামাই সাদাকা আবদি, আল্লাহ আমার সত্য কথা বলেছে, ফাফরিশুহা মিনাল জান্নাহ ওয়া আলবিসুহা মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ। ও নবীর প্রেমিকেরা, ওই সময় দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ আসমান থেকে আওয়াজ দেয়, বান্দা আমার সত্য কথা বলেছে, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দরজা খুলে দাও। ওয়া ফি রিওয়ায়াতিন আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা তার বেহেশতের বাগান হয়ে যায়। কে বলেছে আযাব হবে? হ্যাঁ, যদি আল্লাহ ওয়ালা হয়ে যাওয়া যায়, ইমানটা নিয়ে আসা যায়, কবরের জিন্দেগিটা বড় নিয়ামত আল্লাহ হবে। ও কি নিয়ামত আল্লাহ বানাচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, এ ফেরেশতা, আমার বান্দা বড় নিয়ামত আল্লাহ হয়েছে, তাকে মোবারকবাদ জানাও। দুনিয়ায় যখন ওস্তাদ অবসরপ্রাপ্ত হয়, বুঝলেন, রিটায়ারমেন্ট হয়, তখন ছাত্ররা সব সম্মান দেওয়ার জন্য বিভিন্ন উপন্যাস নিয়ে আসে, কলম নিয়ে আসে, খাতা নিয়ে আসে, হ্যাঁ, ঘড়ি নিয়ে আসে, পেন নিয়ে আসে, আনে না, আনে না, এনে ওস্তাদকে সম্মান দেয়। নেতা লিডার এলে ফুলের পুষ্প নিয়ে তাকে দেয়, শাল গলায় দেয়, কত রকম ভাবে হ্যাঁ তাদেরকে সম্মান করে। দুনিয়া বিমামেলা। হ্যাঁ, আল্লাহর বান্দা যখন কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাবে উত্তীর্ণ হয়ে যাবে, আমার আল্লাহ ফেরেশতাদের ইশারা দেবে, যাও আমার বান্দাকে সম্মান জানাও। সঙ্গে সঙ্গে জান্নাত থেকে মতির মালা নিয়ে দুজন ছুটবে, দুজন ছুটবে। এ বলবে আমি আগে পড়াবো, ও বলবে আমি আগে পড়াবো। মালা একটা, দুজনা হাত দিয়ে আছে, মালা একটা, দুজনা হাত দিয়ে ধরে আছে, কবরে এসে গেছে। এ বলবে আমি আগে পড়াবো, ও বলবে আমি আগে পড়াবো। আল্লাহর হুকুম হয়ে যাবে, মতির মালাটা খুলে যাবে, আর মালাগুলো ছচ্ছর করে পড়ে গোটা কবরটা নুরুন আলা নূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও নবীর প্রেমিকেরা, শুনে রেখে দেন, আমার আল্লাহ বলবেন বান্দাকে নাস্তা করাও। সর্বপ্রথম কবরে দেখতে পাওয়া যাবে জান্নাতি খানা, মাছের কালিয়া আর গোশের কাবাব এনে সর্বপ্রথম মুনকার নাকির সওয়ালের জবাবে মুমিন বান্দার জন্য নাস্তা দেবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিসমিল্লাহ গপ গপ ঝাড়বে।
হ্যাঁ, এতদিন কষ্ট করেছো, মেহনত করেছো, ইমান নিয়ে চলে এসেছো, এবার আরাম, শান্তি শান্তি। আস্তে আস্তে ফেরেশতারা নিয়ে চলে যাবে, আঙুর ফলের বাগানের কাছে নিয়ে যাবে, ফলের বাগানে যেটা দেখতে চমৎকার, লোভনীয়, রসনীয় ফলের কাছে নিয়ে যে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে সোনার গেলাসে করে জান্নাতি শরাব খাওয়াবে। জান্নাতি ফলগুলো গাল দিয়ে নেংড়ে কাছড়ে গালে এমনি করে গেলে মানেরা হুরেরা এসে তুলে দেবে। মেয়েদের জন্য গেলে মান দেবে, ছেলেদের জন্য হুর এসে দেবে। এক একটা পুরুষের জন্য 70টা করে ঘোর আমোদ প্রমোদ করবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তুমি দেখেছো, হ্যাঁ, দুনিয়ার আনন্দ দেখেছো, দুনিয়ায় একটু স্বামী স্ত্রী মেলামেশা করে, আমোদ প্রমোদ করে, ঘেমে সুযোগ হয়ে যায়, নাপাক হয়ে যায়, আর গোসল না করলে পাক হয় না। আর জান্নাতে একবার যখন স্বামী একবার হুর গেলেমান যখন মেলামেশা করবে, তখন তার যৌবন এমন তীক্ষ্ণতা এসে যাবে, পরপর 70 জনের সঙ্গে মেলামেশা করবে, কোনো কষ্ট হবে না, সালামান সালামা, শান্তি শান্তি, কোনো নাপাক হবে না। অমনি করে সমস্ত শরীর থেকে মেশকাম্বারের খুশবু বার হতে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝছে? ভালো করে মাথায় নাও। তাই বলে মুসলমান শুনে রেখে দেন, একদিকে যেমন নিয়ামত দেওয়া হবে, কবরে যখন ঈমানদার ওলি আল্লাহ গৌস কুতুব বান্দাকে কবরে শোয়ানো হবে, অমনি সময় কবর আস্তে আস্তে এসে তার সঙ্গে গলায় গলায় মিলবে। যেমনটি ভাবে riwayat এসেছে, মাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদ ইবনে মুআয হিনা তুওয়াফিয়া, নবী আমার সাদ ইবনে মুআয ইন্তেকাল করেছে, তার জানাজায় শরীক হলেন। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ নবী জানাজা পড়ালেন, ওয়াসুমা ইলাইয়া কবরে দাফনিত করে দিলেন। আল্লাহ নবী দেখতে পাচ্ছেন কবরটা আস্তে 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 সংকীর্ণ হয়ে আসছে। আল্লাহ নবী চিন্তা হলো না জানি আযাবুল কবর হবে নাকি, কবরটা ধরে নিলেন। ফাসাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, নবী আমার তাসবিহ পড়তে লাগলেন। হুজুর আমার ফাকাব্বারা তাকবীর দিলেন, চেহারাটায় একটা হাস্যবদন, একটা সুখের বাতাবরণ বয়ে যায়। আল্লাহ নবী তাকবীর দিলেন, তাকবীর দেওয়ার সাথে সাথে কিলা ইয়া রাসূলুল্লাহ লিমা সাব্বাতা সুম্মা কাব্বারতা, আপনি কেন তাসবিহ পড়লেন, আপনি কেন আমার মুসকে হেসে তাকবীর দিলেন? এই সময় রাসূল বলছেন, আল্লাহ তাআলা তাদায়াকা আলা হাযা আব্দুস সালিহ মিনাল জান্নাহ। এ নবী প্রেমিকেরা শুনে রেখে দেন, আল্লাহর বান্দার কবরে যখন শোয়ানো হলো, কবরটা সংকীর্ণ হয়ে আসছিল। লাকাদ সুম্মা কবরটা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে আসে, আমার বড় ভয় হয়। আমি তসবিহ পড়তে লাগলাম, সাব্বানান সাহাবারা তসবিহ পড়তে লাগলেন। অমনি সময় কবরটা যখন সুম্মা ফুররে আরো বসাদা হয়ে যায়, ফাকাব্বারা, আমি নবী তাকবীর দিলাম, আমি মুসকে হেসে ফেললাম। আযাব মনে হচ্ছে মনে হয়? হ্যাঁ না, কবর সকলের সঙ্গে মিলবে। এই মেলাটা ঈদ ময়দানে যেমন ইমাম মুসল্লি মেলে, মুসল্লি মুসল্লি গলায় গলায় মেলে না, বাপ বেটায় মেলে না, হ্যাঁ এরকম কবরটা শোনা, আমার ভিতরে আমার ওলি বান্দা এসেছে, মুমিন বান্দা এসেছে, খুশিতে গলায় গলায় মিলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বেঈমান ফাসিক ফাজের যখন কবরে যাবে, ডাকু বদমাশ খুনি আসামির সঙ্গে যেমন মেজবাবু মেলে, মানে চেরাই কম রুম পালি, কথা বুঝতে পারছো না? হ্যাঁ ভালো করে মাথায় লাও। ওই একই হালাত যখন বান্দা বেঈমান ফাসিক ফাজের অবস্থায় মারা গেল, কাফের হয়ে মারা গেল, কবরে যখন উঠিয়ে বসায় চেহারাটা পুরো হালাত চেঞ্জ হয়ে যায়, আসমান জমিন চেহারা হয়ে যায়, চোখ দুটো সূর্যের মতো জ্বলতে থাকে, কাঁধে কথা ভারী দেখে ওই সময় থরথর করে কাঁপে, জিভ শুকিয়ে যায়, আর লালা থাকে না। ওই সময় বেটা ছেলে হলে মেয়ে ছেলে, মেয়ে ছেলে হলে বেটা ছেলে, কালো গুটগুটে চেহারা নিয়ে এসে বলে, অমনি সময় ফেরেশতা যখন প্রশ্ন করে, মান রব্বুকা ওমা দীনুকা ওমা কুনতা তাকুনু হাযার রাজুল, ওই একই প্রশ্ন যখন তাদের ঘরে করা হয়, ওই সময় জিভটা শুকিয়ে যায়, কোনো আওয়াজ করতে পারে না, কোনো ছাড় হয় না। ওই সময় গুটগুটে চেহারা নিয়ে এসে বলে, বলে ফেলো, হাল আদরি, আমি কিছুই জানি না। যেমনি আওয়াজ দেয়, আমার আল্লাহ আসমান থেকে আওয়াজ দেয়, কাযাবা আব্দি, বান্দা আমার মিথ্যা কথা বলেছে। আফরিসুহা মিনান নার ওয়ালবিসুহা মিনান নার ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কথা বুঝছেন? বেঈমান ফাসিক ফাজেরের তুমি যেমন দুনিয়ায় কারবার করবে, আমরা একটা তার জন্য সুবহানাল্লাহ বলবো যে এখনো ফেরার লাইন আছে, তা তো ওই জায়গায় অ্যাকশন হবে, আমরা তকবীর দিচ্ছি খুশিতে, ওর হচ্ছে আযাব, আমরা তকবীর দিচ্ছি, তার মানে তুই কর্ম করেছিস, তুই ফল পাবি। কথা বলছি না? ভালো করে মাথায় রাখো। অফি রিওয়ায়াতিন আল কবর হাফরাতুম মিন হাফারিন মিনা, কবরটা তার জাহান্নামের গার্তা হয়ে যায়। কষ্ট কিরকম অনুভব করবে? রাসূল উপমা দিয়ে বোঝাচ্ছেন, ওয়া নবী সাইয়্যিদিল খুদরি قال رسول الله صلى الله عليه وسلم يسلط على كفر في قبره 99 تنيرا। নিশ্চয়ই বেঈমান ফাসিক ফাজেরের কবরে 99টা সাপ এসে দংশন করবে।
তার দংশনের কাটে এত জ্বালা, এত যন্ত্রণা, এত ছটফট করবে, যার দুনিয়ায় সাপে কামড়েছে সেখানে অনুভব করে। বিষ যখন শরীরে যায় সেখানে অনুভব করে। দুনিয়ার সাপ আর জাহান্নামী সাপ এক হয়? কথা বলে না, ওর অ্যাকশন তো আরো 70 গুণ বেশি। কথা বলছে না? ভালো করে মাথায় নাও। দুনিয়ায় যার কামড়ে সে একটু অনুভব করে যে কি জ্বালা, কি কষ্ট, কি অনুভব হয়। তাই রাসূল বলছেন, এ বাবা সাহাবারা, ওই সাপ যদি একটু উদাহরণস্বরূপ বলে যায়, দুনিয়ায় যদি একবার ঘেরান ত্যাগ করত, দুনিয়ায় যে জায়গাটায় নিঃশ্বাসটা ফেলতো, যে জায়গাটায় একবার সবল মারত, আল্লাহর কুদরতে ওই জায়গাটা তামা বেড়ে যেত, কিয়ামত পর্যন্ত কোনো উদ্ভিদ জন্মাতো না। এত কঠিন আযাব। তাই আমাদের ঘরে শিক্ষা দেয়, বান্দা এখনো তৈরি হও, ওয়াহাদাইনা নাজদাইন, দুটো রাস্তা তোমার বলে দেওয়া হয়েছে, কুওয়াত শক্তি দেওয়া হয়েছে, ইলম দেওয়া হয়েছে, তোমার সমস্ত কিছু জ্ঞান দিয়ে পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। এবার তুমি আল্লাহওয়ালা হবে, নায়েবে নবী হবে, হিজবুল্লাহ হবে না হিজবুল শয়তান হবে, তোমার ব্যাপার। কথা বোঝাতে পারিনি, ভালো করে মাথায় লাগাও। অতএব আমাদের ঘরে তৈরি হতে হবে বাবা। হ্যাঁ, আল্লাহর ওলিদের দরবারে ওলিরা যায়, তাদের হালাত কেমন হয়? হ্যাঁ, হযরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি গাউসুল আজম হুজুরের মাজারে গেছে। কোথায় গেছে? হ্যাঁ, নকশবন্দিয়া তরিকা শেখ, কাদরিয়া তরিকা শেখের সঙ্গে দিদার করতে গেছে, দিদার করতে গেছে। গিয়ে ফার্সি ভাষায় শের পড়ছে, আয় দস্তগীর আলম, দস্ত চুনান বগীর, দস্ত চুনান বগীর কে গোয়ন্দ দস্তগীর, হে জগতের বড় পীর, আমার হাতকে আপনি এত শক্ত করে ধরুন, জগতের মানুষ আপনাকে দস্তগীর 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 বলে ডাকে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? গাউসুল আজম হুজুরের মাজার থেকে আওয়াজ ভেসে আসে, আয় নকশে বন্দে আলম, নকশে চুনানে বন্দ, নকশে চুনানে বন্দ কি গোয়ন্দে নকশবাদ। এ বাহাউদ্দিন, তুমি নকশবন্দিয়া তরিকাটাকে এমন ভাবে অঙ্কন করো, বিশ্বের বুকে মুমিনদের কলবে।
ছড়িয়ে দাও, এমন ভাবে এঁকে দাও, কলবরুসের কপি আকবা বাতাস খাকবাতির ভিতরে এমন ভাবে ফেলে দাও, জগতের মানুষ তোমাকে নাকশাবান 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 বলে ডাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো করে মাথায় রাখো বাবা। হ্যাঁ, আল্লাহ নবীর দরবারে গেছেন কি? আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান গেছেন। হ্যাঁ, খুব ভালো করে মাথায় রাখুন, 1330 সাল বিদায়, 45 সালে হুজুর ইন্তেকাল করেছেন। কথা হচ্ছে না? 1330 সাল, ইংরাজি 39 সাল। কথা বোঝা গেছে? ভালো করে মাথায় রাখো। হ্যাঁ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলা সেইবারে ছিলেন, 200-র অধিক আলেম ছিলেন, বড় খলিফাতে জামাত ছিল। আল্লাহ নবীর দরবারে গেছে, আল্লাহর কাবা তওয়াফ করছে, তওয়াফ করছে।
যাবো একটু পরে।
শুনে রেখে দেন, আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান হাজরে আসওয়াদের চুমা দেয় আর মনে মনে করে হযরত ওমর এই পাথরটাকে দেখে বলেছিল, এ পাথর তোর কোনো পাওয়ার নাই, তোর কোনো ক্ষমতা নাই, লা তাদুররু ওয়া লা তানফাউ, পাথর তুই কোনো উপকার করতে পারিস না, তুই কোনো ক্ষতি করতে পারিস না, কিন্তু তোর মুখে নবী সোয়ার দিয়েছে বলে, তোর মুখে নবী চুমা দিয়েছে বলে পাথর তোর এমন পাওয়ার আল্লাহ দিয়েছে, বিশ্বের মুমিনের গুনাহগুলো চমকের মতো টেনে নি। তাই পাথর নবীর সম্মানে, নবীর চুমা দেওয়ার সম্মানে তোকে সম্মান দেয়। করতে করতে মাকামে ইব্রাহিম মুসাল্লা, এমনি করেছে জায়গাটা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের উপরে দাঁড়িয়ে লিপ্ত অবস্থায় কাবা শরীফ নির্মাণ করেছিলেন আল্লাহর কুদরতে। সেই পাথরটার সামনে এসে যখন দাঁড়িয়ে যায়, ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত শুকরানা নামাজ যদি না আদায় করে, বান্দার হজ উমরা আল্লাহ কবুল করে না। এমনি করে সেই জায়গায় ইবাদত করে আর বলে, আল্লাহ আজ বিশ্ব নবী দোজাহান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর আমার ওই জায়গায় দোয়া চেয়েছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাবওয়ালা হিকমতওয়ালা দর্শনওয়ালা যুক্তিওয়ালা সাইয়্যিদুল ইমামুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন হুজুর দাদা বলে যেন পরিচয় দিতে পারি। আমাদের ঘরে মিস্ত্রিরা কাজ করে, 5টা বেজে গেলেই একেবারে তেল ফুল মেখে ফুল পাবো। মালদা বাড়ি যাবো, মালদা বাড়ি যাবো, লগত কারবার। আল্লাহ বললেন, ইব্রাহিম আমার কাছ থেকে উজরাত নিয়ে নাও। ইব্রাহিম সালাম ঘাবড়ে গেলেন। আল্লাহ লা ইলাহা ইল্লা ইশাল আখিরা, এটা আমার দুনিয়ার মুমিনাত নয়, কি মজুরি আল্লাহ আমি লব। ও রব্বি আল্লাহ, মজুরি আমি চাইলাম। ওই পাথরটার উপরে দোয়া দোয়া করেছিলেন আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আমি যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাদা বলে পরিচয় দিতে পারি, মিন জাদ্দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই পাথরটার উপরে দাঁড়িয়ে নারে তাকবীর, আরেকটা আওয়াজ নারে তাকবীর। সকালে আমরা একটা ইস্তেকবালে দাঁড়িয়ে যাই, সকলে দাঁড়িয়ে নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান জনাব ভাইজান কেবলা নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহ।
এখন জুনায়েদ ভাই এসে গেছে, আর ওনার ছবি দেখানো যাবে না, মানে লাইভ সাইডে ঘুরিয়ে দিলাম, ওনার ছবি দেখানো যাবে না, ওনার নিষেধ আছে। দাদা একটু বসে যান।
ভাইজানের মুখটা বাদে এরিয়াটা
আছে,
এটা বাদে আপনি
ঠিক আছে, ঠিক আছে,
ওই ওটা করে বুঝিয়ে মুখ দেখানো গেলে হবে না।
ঠিক, এক মিনিট,
দেখানো গেলে পরে আপনাকে
এক মিনিট, এক মিনিট, ওকে। ভাইজানের মুখ দেখানো যাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইলগুলো ভিডিও বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
আপনার দিকে দেখায়নি, ধুলি
কোনো মানুষের ফটো তুলবেন না, বন্ধ করে দেন। অডিও করতে পারেন, অডিও। মাশাআল্লাহ, উলামায়ে হযরত আপনাদের সম্মুখে মূল্যবান।